আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি সবাই ভালো আছেন। স্ক্রিনের পিছনে, আমার পিছনে যে জায়গাটা দেখলেন এটা হলো আমাদের নদী, অর্থাৎ আমার বাড়ির নিচেই নদী আছে। সেই নদীতে আমরা এখন মাছ মারবো। নদীতে অনেক মাছ আছে শুনেছি এবং মাছগুলো মানে নাড়াচাড়া করে বুঝতে পারি যে অনেক মাছ আছে। সো মাছ মারার জন্য আমরা সকাল থেকে অনেক পরিশ্রম করে মেশিনটা জায়গা মতো বসায় নিছি, কাজকাম করে আমি এবং আমার চাচা এবং আমার বাবা মিলে। তো আমরা পানির পাম্পটিকে পানি দিয়ে পূর্ণ করে নিলাম, কারণ এয়ারকুল মেশিনে আপনার পানির পাম্পে পানি দিয়ে পূর্ণ করে নিতে হয়। তো আমাকে আমার চাচা বলল যে মেশিনটা স্টার্ট দেওয়ার জন্য। তো আমি স্টার্ট দেওয়ার জন্য রেডি হয়ে স্টার্ট দেওয়ার চেষ্টা করতেছি এবং প্রথম ধাপেই আমি মেশিনটি স্টার্ট দিতে সক্ষম হই। তো মেশিনটি স্টার্ট দেওয়ার পর পরে পানি দ্রুত উঠতে লাগে, সেই কারণে আমি মেশিনের গিয়ারটা কমিয়ে দিই এবং পানি ঠিকমতো উঠতেছে কিনা সেটা আমি আমার চাচাকে জিজ্ঞেস করি এবং সে বলল যে হ্যাঁ, পানি ঠিকমতো উঠতেছে। এই কারণে আমি গিয়ারটা সেখানে টাইট দিয়ে লাগিয়ে দিই। তো পানি সেঁকা শুরু হয়ে গেছে আমাদের। তো পানি সেঁকতে সেঁকতে আপনার হলো অনেক সময় চলে যায়, তাই আমি ভিডিওটা অফ করে কিছুক্ষণ রাখছিলাম। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পানি অনেক জোরে যাচ্ছে। তো এই পাশে দেখেন প্রচুর পরিমাণে কচুরিপানা ছিল, সেগুলো পরিষ্কার করা লাগবে। সেই কারণে আমরা চলে যাই কচুরিপানা পরিষ্কার করতে ভিডিওটা অফ করে। তো এখানে আমার আবার আরেক চাচাতো ভাই এসে অ্যাড হয়েছে কচুরিপানা আর কি আমরা পরিষ্কার করার জন্য। তো সবাই মিলে আমরা কচুরিপানা পরিষ্কার করলাম। কচুরিপানা পরিষ্কার করার পরে এই যে দেখেন কি সুন্দর হয়েছে জায়গাটা। তো পানি অলরেডি উঠতেছিল, শ্যালো মেশিন দিয়ে পানি উঠতেছে এবং তারা কচুরিপানা ভালোভাবে পরিষ্কার করে যে যার মনে উপরে উঠে গেছে এবং আমিও কচুরিপানা পরিষ্কার করছি বিধায় আমি ভিডিওটা করতে পারি না সম্পূর্ণ। তো পরবর্তীতে যেটুকু আর কি সম্ভব ভিডিও করার ভিডিও করেছি এবং পানি এক জায়গার পানি সম্পূর্ণ সেকা শেষ, সেখানে আমরা মাছ মারলাম। মাছ মেরে এখন আমরা অপর জায়গায় চলে আসছি মাছ মারার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে আবার দুজন মানুষ অ্যাড হয়েছে, তিনজন মানুষ অ্যাড হয়েছে, সেটা আমার আরেক বড় ভাই এবং এক ভাগ্নে এবং দুলাভাই। তো সবাই মিলে আর কি মাছটা মারতেছিলাম। তো মাছ মারতে মারতে আমার বাবাকে আপনার আমরা বলি কানস মাছ, অর্থাৎ শিং মাছ, শিং মাছেতে আপনার হলো আঙ্গুলে ফুটিয়ে দিয়েছে এবং সবাইকে কম বেশি সবাইকে আঙ্গুলে ফুটিয়ে দিয়েছে এবং সবাই সেই যন্ত্রণা ভোগ করছে। এবং আমার এক ছোটো বোন চলে আসছে, চাচাতো বোন, সে মাছ মারবে অনেকক্ষণ ধরে মানে কান্না করতেছিল এবং তার ভাই আসার পরে সে আর কি নামার সাহস করছে। তো তাকে নিয়ে একটু মজা করলাম। মজা করার সময় তাকে বেশি করে পানিতে নিয়ে আসলাম, ভয় দেখালাম এবং সে কান্নাকাটি শুরু করছিল, সেখানে তাকে ছেড়ে দিলাম এবং সে আর কি তার বড় ভাইয়ের কাছে চলে যাচ্ছিল। তো ইতিপূর্বে আমাদের মাছ মারা প্রায় শেষের দিকে। তো দেখতে পাচ্ছেন আমরা কতগুলো মাছ পেয়েছি। এখানে শিং মাছ, কানস মাছ বলি আর চ্যাং মাছ বলি, যেটাই বলি না যে যার ভাষায় কথা বলি। তো মাছগুলো সুন্দরভাবে মেরে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে ভাগ বাটোয়ারা শুরু করে দিয়েছি। সেখানে মাছ হয়েছিল প্রায় দশ থেকে বারো কেজি। তো আপনার যদি এরকম এমন স্মৃতি বিজড়িত কোনো কাজ থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।